বিশ ঘন্টার একটা জার্নি আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাই। তো এই বিশ ঘন্টায় হচ্ছে আমি কোথায় কোথায় জার্নি করছি আর কি কি করছি সব কিছু থাকবে এই ভিডিওতে। আমরা অনেক সকাল সকাল রওনা দিছি, মানে একদম ফার্স্ট ট্রিপের বাসে ওঠার জন্য একদম ভোরবেলা রওনা দিছি সিলেট থেকে। আর আমরা গিয়ে হচ্ছে টিকিট কাটছি, কারণ আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, ভাবলাম হুট করে চলে যাব। আর হুট করে প্ল্যানিংগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দরই হয়। আর এখানে একটু অভিনয় করতেছিলাম যে তুমি আমাকে বিদায় দিচ্ছ, বাট না, সে আমার সাথেই যাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো সিট পাইছি, যেহেতু হুট করে যাওয়া কোনো প্রি প্ল্যানিং নাই, কারণ আমাদের টিকিটগুলো সবসময় আগে থেকে বুক করা হয়। আর আমরা যেহেতু অনেক সকালে বাসা থেকে বের হইছি, আমরা কোনো খাবার দাবার খাই নাই, পেটে এত পরিমাণ ক্ষুধা লাগছিল। আমাদের যখন যাত্রা বিরতি দিছে সিলেট থেকে ঢাকা হাইওয়ের পথে যে যাত্রা বিরতিটা দেয়, সেখানে হচ্ছে আমরা খাবার খেয়ে নিলাম। অ্যান্ড বাস থেকে নেমে প্রায় আমরা সাত ঘন্টা জার্নি করছি। জার্নি করার পরেই পরেই আবার বারো ঘন্টার জার্নির জন্য আমরা টিকিট কাটছি, সেটা হচ্ছে কক্সবাজার। আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে সে আমার বাসার জন্য কিছু খাবার নিচ্ছিল। দেন হচ্ছে আমরা এসে ঘুমাই গেছিলাম। ঘুম থেকে উঠেই হচ্ছে আমি এই চুলের কালারটা দিছি। আর আম্মুকে একটা ব্রাশ দিতে বলছিলাম, আম্মু আমাকে এই ব্রাশটা দিছে। ওকে ফাইন, আমি এতেই খুশি। দেন আমি চুলে কালার করলাম। এইখানে তো ভাই মোটামুটি একটা সমাবেশ বৈশা গেছে যে আমি কেন চুলে কালার করলাম। আর আমার চুলের কালারটা করতে কেউ দেখে নাই, সে শুধু আম্মু দেখছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটু নিচে গেছিলো সেলুনে, ও আইসা দেখে যে আমি চুলে কালার করে ফেলছি। আর আমি আমার মাথার উপরের যেই সেশনটা ওইটাতে অনেক বেশি কালার করে ফেলছি। অ্যান্ড আমি আধা ঘন্টাও কালারটা রাখতে পারি নাই, যেহেতু আমার একটু পরেই বাস ছিল। ঘুম থেকে উঠেই তাড়াহুড়া করে আমরা বাসের জন্য রওনা হই। আর এখানে আমরা কাউন্টারে অনেকক্ষণ বসে থাকার পর হচ্ছে আমাদের বাস আসছে। আচ্ছা, এটা কি আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয় যে আমরা যে বাসে টিকিট কাটি ওই বাসটায় আসতে লেট হয়, নাকি আপনাদের সাথেও হয়? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেন হচ্ছে আমরা একটু রিল্যাক্স যেতে যেতে একটা এত বাজে একটা হোটেলে থামাইছে। আর বাসটার কথা ভাই কি বলবো, আমার লাইফে হচ্ছে আমি এত কক্সে গেছি, এত কক্সে গেছি, এত বাজে বাস হচ্ছে, মানে এত বাজে এক্সপিরিয়েন্স আমার কখনোই হয় নাই। বাসটা এত পরিমাণ খারাপ ছিল, আমার হাজব্যান্ড হচ্ছে একদম সিক হয়ে গেছে কক্সবাজারে গিয়ে, মানে লাগছে যে মানে কই যে কি দিয়ে যে যাচ্ছি, মনে হয়েছে একটা মানে ভাঙ্গারি গাড়ি আছে না, অনেক লড়ে ঝড়ে ওইসব গাড়ি। ভাবছিলাম নতুন বাস নামছে জুই এক্সপ্রেস, আর আমার নামের সাথেও ম্যাচ, that's why হচ্ছে আমি এই বাসের টিকিটটা কাটছিলাম। যাই হোক, আমার হচ্ছে রিকোয়েস্ট, আপনারা এই জুই এক্সপ্রেস দিয়ে কখনো যাবেন না একটা খারাপ অভিজ্ঞতা নেওয়ার জন্য। দেন আমার প্ল্যানিং ছিল যে আমি কোন হোটেলে উঠবো, বাট অটোওয়ালা মামাকে বলতেছিল যে আমি দুই তিনটা হোটেল আপনাকে দেখাই। দেখলাম ভাই একদম বাজে ছিল। আমার জামাই বেলকনি থেকে সমুদ্র খুঁজতেছিল। দেন হচ্ছে আমার প্ল্যানিং ছিল হয় গ্রিন নেচারে উঠবো, না হলে কক্স টুডেতে উঠবো। গ্রিন নেচারে আমরা ভালো কোনো রুম পাই নাই ফ্রন্ট সাইডে, that's why হচ্ছে আমরা কক্স টুডেতে উঠছি। কক্স টুডেতে আমরা এত সুন্দর একটা রুম পাইছি যা বলার বাহিরে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে ও এত টায়ার্ড হয়ে গেছে, কারণ স্লিপার বাস নিলেও হচ্ছে বাসটা অনেক বাজে ছিল। আমি ঢাকা থেকে হচ্ছে এক্সপেক্টই করিনি যে এরকম মানে খারাপ একটা বাস আমি পাবো, যেহেতু আমার জার্নিটা ছিল ঢাকা টু কক্সবাজার। আমরা সিলেট থেকে হচ্ছে ঢাকাতে আসছি, দেন ঢাকা থেকে আবার বাসা আমার বাসায় একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। And here is my room. রুমটা আমার কাছে এত বেশি ভালো লাগছে। দেন বেলকনি থেকে এই যে ভিউটা এত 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 ভালো লাগছে, আমার অনেক পছন্দ হয়েছে। That's why হচ্ছে আমি কোনো কিছু না ভেবেই হচ্ছে এই রুমটা নিয়ে নিছি। এটা হচ্ছে একটা অনেক মানে কক্সবাজারের একটা ভালোর মধ্যে feel like five star, but five star না, বাংলাদেশের কোনো হোটেল আমার মনে হয় না ফাইভ স্টার। দেন রুমের সম্বন্ধে যদি কেউ ইন ডিটেলস জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার রুম, এই যে এই রুমে ছিলাম, কি কি পড়ছে, কত টাকা পড়ছে, কি কি ছিল রুমের সাথে, সব কিছু আমি বলবো নেক্সট ভিডিওতে। যদি কেউ জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে হচ্ছে ও বারবার শুয়ে পড়তেছিল কারণ ওর এত বেশি টায়ার্ড লাগতেছিল। আহারে আমার জামাইটা মানে অনেকটা জার্নি করছে। দেন হচ্ছে বিকালে কি কি পরে বের হবো সেটা হচ্ছে আমি বের করে রাখছি। আর আমাদের যাইতেও অনেকটা টাইম লাগছে এই বাসটা দিয়ে। আমরা প্রায় দশটার দিকে পৌঁছেছিলাম কক্সবাজারে, ঢাকা থেকে রাতে উঠছিলাম মেবি একটায়। দেন হচ্ছে আমাদের এত খিদা লাগছিল, রুমে গিয়ে ফ্রেশ হইতে হইতে প্রায় দুপুরই হয়ে গেছিলো, সাড়ে বারোটা বা একটা বাজতেছিল তখন। তো ভাবলাম একেবারে আমরা লাঞ্চ করে ফেলি, যেহেতু আমাদের প্রচুর ক্ষুধা লাগছে। আর আমার পছন্দের রেস্টুরেন্ট হচ্ছে শালিক কক্সবাজারে। আমার মনে হয় যে এখানে খাবারটা অনেক ফ্রেশ আর হচ্ছে দামের দামও মোটামুটি কম, যে that's why হচ্ছে আমার এই শালিকের খাবারটা আমার অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা গরুর মাংস নিছিলাম, আর আমি একটা হাঁস নিছিলাম, আর ভর্তা বাজি এগুলা নিছিলাম। আর কক্সবাজারের মোস্ট মোস্ট ফেমাস খাবার হচ্ছে ভর্তা, মানে ভর্তা বাজি যদি কেউ না খায় তাইলে হচ্ছে সে অনেক কিছুই মিস করবে। তো এখানে ছুরি শুটকির একটা ভর্তা নিয়েছিলাম আমার জামাই ডিমান্ডে, যেহেতু ও এটা পছন্দ করে। ছুরি শুটকিটা ও আগে অনেক খাইছে আর এটা ওর অনেক পছন্দ, that's why হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে রুমের জন্য কিছু চিপস, দেন হচ্ছে আরও টুকটাক কিছু খাবার নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা এখন ঘুমাই যাব, হোটেলে গিয়ে উঠবো সেই রাতে। তো ভাবলাম এর মধ্যে যদি আমাদের খিদা লেগে যায় তখন আমরা কি করব, যেহেতু হোটেলে হোটেলে আছে খাবার কিন্তু খুবই এক্সপেন্সিভ, that's why হচ্ছে হোটেলে আর অর্ডার দিব না। তো তাই আমি রুমের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিছি। আর এটা হচ্ছে আমার রুম, আমরা রুমে এসেই হচ্ছে ঘুমাই গেছি। অ্যান্ড ঘুম থেকে উঠে সন্ধ্যায় কী কী করছি তা হচ্ছে পরের ভিডিওতে আমি ইনশাল্লাহ আপলোড দিব।